হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে রমিত ভাইয়া, আজকে কি দেখাবা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও নিয়ে আসলাম আপনাদের কাছে টুকরা কালেকশন। কালেকশনগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে বিভিন্ন রেটের আছে, বিভিন্ন ডিজাইনের আছে, সব কিন্তু প্রাইস কিন্তু একই থাকছে।
ভাবি দেখানোর সময় মাল দেখান
ভুলভাল বকে দিচ্ছে বোঝা যাবে।
দেখেন খুবই সুন্দর, এখানে যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
আমরা একটা একটা খুলে দেখাবো। আপনার এখানে যতটুকু আছে ততটুকু নিতে হবে, কেটে দেওয়া যাবে না।
সুন্দরগুলো দেখো।
দেখেন খুবই সুন্দর, দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আমরা দ্রুত দেখাবো যেহেতু এটা টুকরার ভিডিও। দেখেন দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন। আমরা জাস্ট ডিজাইনগুলো দেখায় দিব, কারণ টুকরার গজ কাপড়গুলো আমাদের ভিডিও দেওয়ার সাথে কিন্তু থাকে না, খুবই দ্রুত এগুলো অর্ডার হয়ে যায়। কারণ অনেক ব্যবসায়ী আপু ভাইয়ারা আছে যারা প্রতিনিয়ত ব্যবসার জন্য এই কালেকশনগুলো নিয়ে থাকেন। যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন, খুবই দ্রুত অর্ডার করতে হবে। দেখেন এগুলো গজ থাকছে,
আপু বেশ কয়েকটা টুকরোর সঙ্গে এরকম জামার ওড়না সেট থাকবে, হ্যাঁ ম্যাচিং দিতে পারবো, দাম থাকবে।
মানে ম্যাচিং করেও দিতে পারবেন যদি কেউ নিতে চান থ্রি পিস হিসাবে।
এই যে এই যে হলুদের সঙ্গে ম্যাচিং ওড়না দিলাম, হ্যাঁ এরকম কয়েকটার সঙ্গে ওড়নাও ম্যাচিং পাবো।
এই যে এরকম হলুদের সাথে যে এরকম ওড়না ম্যাচিং আছে, দেখেন ম্যাচিং আছে। আচ্ছা, এগুলো সবগুলোর দাম সেম থাকবে তাই না? গজ কত করে থাকবে রমিত?
জি, একশো টাকা গজ, একশো টাকা।
একশো। আচ্ছা, যেটাই নেবেন মাত্র একশো টাকা পার গজ। দেখেন কত কত ডিজাইন, কত কত কালেকশন, যেটাই নেবেন। আবারও বলছি, এখানে দুই গজ, আড়াই গজ, তিন গজ, সাড়ে তিন গজ, দেড় গজ এইরকম করে আছে। যেটা আপনাদের ভালো লাগবে, হ্যাঁ যতটুকু আছে পুরাটাই নিতে হবে। এগুলো তো কাটার কোনো অপশন নাই, কারণ এগুলো যেহেতু ছোট ছোট করে টুকরা আছে, এগুলো এমনিই কাটা পড়ে ছোট হয়ে গেছে, সেগুলো আবার কিভাবে কাটবে। দেখেন সব থেকে ভালো হয় যারা টেলারের কাজ করেন, যারা ব্যবসার জন্য নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। আর কোনো একজন নিলে তো পরবর্তীতে আপনাদেরকে আর দিতে পারবে না, তাই যে আগে অর্ডার করবেন সেই এই কাপড়গুলো আজকের পেয়ে যাবেন একশো টাকা পার গজ। আজকের ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন অনলি একশো টাকা পার গজ পেয়ে যাচ্ছেন এই টুকরা কালেকশনগুলো। যারা টুকরা
আপু যিনারা খুচরা নেবেন সর্বনিম্ন আপু দশ থেকে পনেরো গজ নিতে হবে, আপু এক হাজার টাকা নিতে হবে,
নিতে হবে, হ্যাঁ মানে মিনিমাম তো এক হাজার টাকার কাপড় নিতে হবে। আপনারা সেটা ফলস ওড়না মিলায়ও নিতে পারেন, সমস্যা নাই।
নিতে পারবেন সমস্যা
তবে মিনিমাম এক হাজার টাকার কাপড় নেওয়ার চেষ্টা করবেন, যাতে করে ভাইয়েরা কন্ডিশনটা করতে পারে এবং দিতে পারে। যেহেতু এগুলো অল্প করে আছে, কাপড়ের পরিমাণটা খুবই কম করে আছে। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা লাগবে, যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে আপনারা অর্ডার করবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেমন ভিডিও কলে দেখা থেকে শুরু করে সকল প্রকার সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। নাম ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশনে, যেটা আপনারা কেটেও নিতে পারবেন।
এটা বেশি আসে।
একশো টাকা পার গজ, দেখেন অনলি একশো। যতটুকু লাগবে আপনারা এখান থেকে নেবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। একশো টাকা গজে আজকে এত এত ডিজাইন, এত এত কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যে ফুল বডি কাজ আপু, এগুলো এগুলো কাজ একশো টাকার না।
যেটাই নেবেন মাত্র একশো। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কত সুন্দর সুন্দর কালার।
এগুলো না এক ভিডিওর সবাই একজনই নিয়ে নিতে পারে আপু, ঠিক আছে?
নিয়ে নিতে পারবেন, হ্যাঁ, কারণ অল্প করে আছে তো, কারণ এগুলো তো দুইশো আড়াইশো টাকা গজের কাপড়, সেগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা পার গজে।
অল্প করে আছে তো। হ্যাঁ, সর্বনিম্ন একটা কামিজের মাপের আছে আপু। এখানে এক গজ হাফ গজের কোনো টুকরা নাই, সর্বনিম্ন বড় বড় কামিজ, গাউন, বাচ্চাদের গাউন এই ধরনের তৈরি করতে পারবে।
টুকরা নাই, সব বড় বড়, মানে একটা জামা হবে মিনিমাম একটা জামা।
লং কোটি
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, সবগুলো কালেকশনই সুন্দর, কোনটা ছাড়ে কোনটা নেবেন দেখেন,
আমি টিকটক দেখি চারজন দেখেন, টিকটকও দেখেন,
দেখেন খুবই সুন্দর, বন্ধ করেন, দেখেন খুবই সুন্দর,
অনলি একশো টাকা গজ আপু।
মাত্র একশো টাকা পার গজ।
ব্যবসার মাঝে একটু টিকটকও দেখেন।
দেখেন
এটা এই ঈদের শেষ অফার আপু, টুকরো শেষ অফার,
মানে টুকরা তো যা পড়ে গিয়েছিল ভাইয়ারা কিন্তু দিয়ে দিচ্ছে এগুলো আপনাদেরকে, আবার যেগুলো দেখতে নিবেন ঈদের পরে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ঈদের শেষ অফার এটা, ঈদের পরে ইনশাল্লাহ, এরপরে আর টুকরা থাকবে না।
টুকরা শুধু অনলাইনের জন্য বিখ্যাত, ঠিক আছে?
কেউ চাইলেও হয়তো আমরা দিতে পারবো না আপু এরপরে টুকরা, ঈদ পরে।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কাপড়, মাত্র একশো টাকা পার গজে,
টুকরা কিন্তু অনলাইনের জন্য হিট।
আমরা জানি আপনার মাধ্যমে একটা ভিডিও দিলে আপু আমাদের টুকরা থাকে না, শেষ হয়ে যায়।
থাকে না। এখানে সব জড়ো করে ভাইয়ারা কিন্তু একটা ভিডিও দেয় একটু বড় করে, যাতে সবাই নিতে পারেন,
রেখে দিচ্ছি আপু একবার বড় করে সুবিধা মতন যেন নিতে পারে।
নিতে পারেন। এবং আপনাদের জন্য আবারও বলি, সকল প্রকার সুযোগ সুবিধা আছে, ভিডিও কলে দেখা থেকে শুরু করে মাত্র একশো টাকা পার গজ, একশো টাকা গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
আবারও বলে দিচ্ছি, আবার একশো টাকা গজ থাকছে।
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন, এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো অর্ডার করতে পারেন কম দামে, একদম সেরা মানের কালেকশন।
আপনারা যারা যারা নিতে চান ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর আমাদের সাথে থাকবেন, পেজটা সাবস্ক্রাইব করে রাখবেন।
ওকে, এর পাশে আপু টিস্যু কাপড় আছে, এগুলো আশি টাকা গজ আপু, আশি টাকা, আশি আশি টাকা।
প্রচুর কালেকশন আছে। এই যে আশি টাকা দামের টিস্যু, মানে ভাইয়াদের কাছে ব্যবসায়ীদের জন্য মূলত সুবর্ণ সুযোগ।
এই যে দেখেন বিভিন্ন এক কালার আছে, এগুলোর সাথে ফলস একদম ম্যাচিং দেওয়া যাবে।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura, phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
এটা আপডেট।